হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা এই যে আমাদের হাতে যে একটি গাছের পাতা দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা এই গাছের পাতাকে এই গাছের পাতাটা কিন্তু আপনারা যারা গ্রাম অঞ্চলে বাস করেন তারা হয়তো সকলে এই গাছগুলো চিনে থাকবেন এবং এই গাছগুলোর নাম হচ্ছে ধানকুনি গাছ। তো বন্ধুরা এই ধানকুনি গাছের পাতাগুলি কিন্তু অনেক কার্যকারী। তো বন্ধুরা এটা সাধারণত এরকম দেখতে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা রাস্তাঘাটে এবং আপনাদের পতিত ক্ষেতের আশেপাশে আপনাদের আইল দিয়ে কিন্তু বেশিরভাগ এই গাছগুলো হয়ে থাকে। তো বন্ধুরা এই গাছের পাতাটি কিন্তু খুবই কার্যকরী একটি গাছের পাতা। তো বন্ধুরা এই গাছের পাতাগুলি আপনারা যদি প্রত্যেক দিন সকালে খালি পেটে ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনারা অনেক কার্যকারিতা পেয়ে যাবেন। কারণ এই গাছের পাতাটি আপনারা নিয়মিত ব্যবহার করে যাবেন তাহলে বন্ধুরা এটা প্রচুর পরিমাণে কার্যকারিতা হিসাবে কাজে লাগবে। এবং আপনাদের যদি ডায়াবেটিস কিংবা পেশাবে জ্বালাপোড়া হয়ে থাকে তাহলে বন্ধুরা এই গাছের পাতাটি আপনারা নিয়মিত প্রত্যেকদিন সকালে বেটে রস করে আপনারা কালো জিরা দিয়ে আপনারা এই রসটা খাবেন, তাহলে বন্ধুরা আপনারা হান্ড্রেড পারসেন্ট কার্যকারিতা পেয়ে যাবেন। এই গাছের পাতাটি আপনারা অনেক ধরনের কাজে ব্যবহার করতে পারবেন। যদি আপনারা গাছের ব্যবহারটি করে থাকেন তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন এই গাছের কতটা কার্যকারী। তো বন্ধুরা আমাদের ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।